<laughs> সরি গাইস, আমি আজকে খুব ফাইজলামি মুডে আছি। মানে আচ্ছা দাঁড়া, wait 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 wait, আমি লেন চেঞ্জ করি। এখানে এসে আমার সাথে পুলিশের মোলাকাত। সরি, আজকে খুব মজার মাইন্ডে আছি আমি, মানে খুব মজা করতে মন চাইতেছে। I don't know why. কেন যেন ভিতর থেকে অনেক ফাইজলামি বের হইতেছে। ওয়াই? ওয়াও, দেখছেন জ্যামের কি অবস্থা? রিল্যাক্সে আছি আমি, ওদের থেকে আমি বহুত রিল্যাক্সে আছি। বাট বাসায় যাওয়ার সময় বুঝবো যে রিল্যাক্সটা কেমন, কারণ যে এলাকায় আছি এখন ভাই মাথা নষ্ট থাকে। এই দেখো কি শুরু করছে, তুমি নিজেও টানবা না, তুমি আমারেও টানতে দেবা না। <laughs> সরি গাইস, আমি আজকে খুব ফাইজলামি মুডে আছি। মানে আচ্ছা দাঁড়া, wait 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 wait, আমি লেন চেঞ্জ করি। আমি আজকে সব শর্টকাটগুলো খুঁজতেছি যেটা দিয়ে আমি খুব দ্রুত যেতে পারবো। আচ্ছা কি যেন বলতে নিয়েছিলাম, আমি আজকে খুব ফাইজলামের মুডে আছি। সেটা হচ্ছে কারণ কি জানেন, আমি খুব বেশি স্ট্রেসে থাকলে, মানে খুব বাজেভাবে ডিপ্রেশন বলতে পারেন, তখন হয়তো আমি একদম চুপ থাকি, আর না হয় একটু ফাইজলামি করি। আচ্ছা আমার ঘড়ি একটু সমস্যা, ঘড়ি একটু নষ্ট আছে, 12টা এখনো বাজে নাই, নিউ ইয়ার এখনো বদলায় নাই, আরো 20 মিনিট আছে, তারপরে হয়তো আবার দেখতে পারবেন কিছু, মেবি মেবি। <laughs> ভাই রাস্তাগুলো শুকনো থাকলে রে ভাই বিশ্বাস করেন, আজকে মনটা এত ফুরফুরে ছিল। আমি মানে দুর্ভাগ্য আমার যে রাস্তাটা শুকনো নাই।